بسم الله الرحمن الرحيم.
আবু হুরেইরা রাদি আল্লাহ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি যখন আমার মুমিন বান্দার কোনো প্রিয় বস্তু দুনিয়া হতে উঠিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে, আমার কাছে তার জন্য জান্নাত ছাড়া অন্য কিছু প্রতিদান নেই।
এই বিষয়ে পবিত্র কোরআনের সূরা আজ-জুমার এর দশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
قل يا عباد الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
বলুন, হে আমার ঈমানদার বান্দাগণ, তোমরা তোমাদের প্রতিপালকের তাকওয়া অবলম্বন করো। যারা এ দুনিয়ায় সৎকর্ম করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন তো প্রশস্ত। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়াই।